মাধ্যমিকের ইংরেজি প্রশ্ন হয় 90 নম্বরের লিখিত এবং 10 নম্বরের প্রজেক্ট, 10 নম্বরের প্রজেক্ট এবং 90 নম্বরের লিখিত। তো আমরা এই 90 নম্বরের মধ্যে যেটা দেখব, প্রথম 20 নাম্বার সিন থেকে আসে। এবছর 2025, 2025 মাধ্যমিকের সম্ভাব্য প্রোজ পিস থেকে যে সমস্ত টপিকস আসতে পারে বা পারার সম্ভাবনা আছে, সেগুলি হলো Our Runaway Kite by Lewis Maud Montgomery. এই যে অথর, ইনি হলেন একজন কানাডিয়ান অথর, কানাডার অধিবাসী। আওয়ার রান অ্যাওয়ে কাইট খুব ইম্পর্ট্যান্ট একটা topic for this year Madhyamik exam. The Cat by Andrew Barton Patterson, ইনি হলেন একজন অস্ট্রেলিয়ান অথর। এবং The Passing Away of Bapu by Nayantara Sehgal, Indian authoress. এই তিনটে প্রোজ পিসের মধ্যে আশা রাখা যায় The Passing Away Bapu most important. R poem থেকে যেটা আসার সম্ভাবনা আছে সেটি হলো The Snail by William Cowper, English poet, Fable by Ralph Waldo Emerson, ইনি একজন আমেরিকান পোয়েট, এবং Sea Fever by John Masefield. এই সমস্ত সিন প্যাসেজ থেকে এমসিকিউ টাইপের প্রশ্ন, true false with supporting sentences এবং কজ ইফেক্ট আসতে পারে। এইভাবেই প্রশ্ন হয়। যদি আমাদের এই সিন প্যাসেজগুলি ভালো করে ইনডেপথ পড়া থাকে, তাহলে আমরা অতি সহজেই এখান থেকে প্রশ্ন উত্তরগুলো করতে পারবো। আনসিন সাধারণত কোনো ইংরেজি সংবাদপত্র বা ইংলিশ নিউজ পেপার থেকে আসে। বিগত 4 থেকে 6 মাসের পেপার যদি আমরা অনুসরণ করি, ফলো করি, তাহলে সেখান থেকে পাই। তবে আনসিন আনসিনই থাকে, তার জন্য প্যাসেজ দেওয়া থাকে। সেই প্যাসেজটাকে ভালো করে ইনডেপথ স্টাডি করতে হয়, তারপরেই আমরা প্রশ্নোত্তর লিখি এবং এখান থেকেও এমসিকিউ এবং ট্রু ফলস আসে। আর আনসিন 20 নাম্বারে থাকে, অর্থাৎ 20 20 40। এবং গ্রামার ও ভোকাবুলারি, গ্রামার থেকে প্রশ্ন আসে 12 নাম্বার এবং ভোকাবুলারি যে পোর্শন, অর্থাৎ ওয়ার্ড মিনিং বা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বা এক কথায় প্রকাশ, যেটা আনসিন প্যাসেজ থেকে খুঁজতে বলা থাকে, সেটি 2 নাম্বার করে থাকে, 4টি করতে হয়, অর্থাৎ 8 নাম্বার। ভোকাবুলারি পোর্শন রয়েছে 8 নাম্বার এবং গ্রামারে রয়েছে 12 নাম্বার। এই 12 নাম্বারের মধ্যে আমরা কি দেখতে পাই? টেন্স থেকে প্রশ্ন আসে। টেন্স বলতে কারেক্ট ফর্মস অফ ভার্বস, অর্থাৎ ফিল ইন the gaps থাকে, সেখানে ভার্বের সঠিক ফর্ম দিয়ে ভার্ব ফিল আপ করতে হয়। আর্টিকেল প্রিপোজিশন থাকে 3 নাম্বার, আর্টিকেলস এবং প্রিপোজিশন এখান থেকে 3 নাম্বার থাকে, এবং ফ্রেজাল ভার্ব 3টি থাকে 3 নাম্বার। এছাড়াও থাকে narration change, voice change, synthesis of sentences বা জয়নিং, ডিগ্রি চেঞ্জ, এই সমস্ত প্রশ্ন এখান থেকে থাকে। প্রত্যেকটা থেকে একটা করে থাকে এবং 3টে প্রশ্ন থাকে, 3টেই করতে হয় এই পোর্শন থেকে। আমরা ন্যারেশন চেঞ্জ নিয়ে একটু আলোচনা করব। এবছর সম্ভাব্য ন্যারেশন চেঞ্জ যেগুলো আসতে পারে বা যে টাইপের আসতে পারে সেগুলো আলোচনা করা যাক। Rakesh said, are cherry seeds lucky Dada? Have you no school today? Father asked Swaminathan. Swami said, what will the teacher think if I go so late? What have you written, father? Swami asked apprehensively. Do you want to know what became of your kite? He said to the children. He said, hooray, we won at last. They said, let us go out and have some fun with our friends. এই যে ন্যারেশনগুলো আমি দিলাম, অর্থাৎ ডাইরেক্ট স্পিচ যেগুলো দিলাম, এগুলোর ইনডাইরেক্ট স্পিচে আনতে হবে বা এই ধরনের প্রশ্ন আসতে পারে এবছর মাধ্যমিক পরীক্ষাতে। ভয়েস চেঞ্জ যেমন রয়েছে, open the window, please be quiet, let her take the decision, did he keep his promise. তাহলে লেট দিয়ে একটা ভয়েস চেঞ্জ আসতে পারে, বা did he keep his promise, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্স দিয়ে ভয়েস চেঞ্জ আসতে পারে, কিংবা এ ধরনের ভয়েস চেঞ্জও আসতে পারে, হানি টেস্ট সুইট বা flowers smell fragrant, flowers smells fragrant, এ ধরনের আসতে পারে, বা হানি টেস্ট সুইট।
এর জয়নিংয়ের মধ্যে আমরা কি দেখি? যেমন he is a doctor, I know this, কমপ্লেক্সে জয়েন করতে বলা হতে পারে। He is poor, he is honest, এই অলদো দিয়ে অর্থাৎ এই সাবঅর্ডিনেটিং কনজাংশন দিয়ে জয়নিং করতে বলা থাকে, কিংবা এর পরিবর্তে বলা থাকে এটিকে অ্যাডভার্বিয়াল ক্লজ দিয়ে জয়েন করো, একই। Work hard, you won't succeed, এটা অ্যাডভার্বিয়াল ক্লজ, অর্থাৎ এটি ইফ দিয়ে করা যেতে পারে কিংবা আনলেস দিয়ে করা যেতে পারে জয়নিংটি। The storm arose, we came back home immediately, এটি নো সুনার দ্যান দিয়ে জয়নিং করতে বলা হয়ে থাকতে পারে। The man was very tired, he could not move, বলা থাকতে পারে সিম্পল সেন্টেন্সে জয়নিং করো, বা এভাবে বলা থাকতে পারে ইনসার্ট টু বা টু এর ব্যবহার দিয়ে বাক্যটিকে জয়েন করো। এইভাবে বাক্যটিকে আমাদের জয়েন করতে হয়। এছাড়াও বলা থাকতে পারে who doesn't know the name of Rabindranath, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে রয়েছে, বলা হতে পারে অ্যাজার্টিভ সেন্টেন্সে নিয়ে যাও। বা Kaushiki blamed her friend for the trouble, এই ব্লেমড এই শব্দটিকে নাউন ফর্মে নিয়ে গিয়ে এটিকে রিরাইট করতে হতে পারে। She is one of the cleverest girls in the class, বলা হতে পারে পজিটিভ ডিগ্রি, কিংবা বলা হতে পারে কম্পারেটিভ ডিগ্রিতে নিয়ে যাও এই বাক্যটিকে। আবার tortoise runs more slowly than hare, tortoise, এটাকে টর্টোজ বলবো না, tortoise, tortoise runs more slowly than hare, এখানে এটাকে বলা হতে পারে পজিটিভ ডিগ্রিতে নিয়ে যাও। আবার he tried every plan বলা হতে পারে নেগেটিভ সেন্টেন্সে নিয়ে যাও, অর্থাৎ এই অ্যাফার্মেটিভ বাক্যটিকে নেগেটিভে নিয়ে যাও। আর এবছর সম্ভাব্য যে সমস্ত PHRASAL VERB বা গ্রুপ ভার্ব যেখান থেকে 3 নম্বর আসে থাকে, সেই সমস্ত সম্ভাব্য ফ্রেজাল বা গ্রুপ ভার্বের লিস্ট আমি নিচে দিয়ে দিলাম, সেগুলো ভালো করে তোমরা লক্ষ্য করো, প্রয়োজনে স্ক্রিনশট করে রেখো। যেমন কল অফ, উইথড্র, তুলে নেওয়া, কল আপ, রিমেম্বার, স্মরণ করা, ব্রিং আপ, রিয়ার, বড় করে তোলা, ব্রিং রাউন্ড, রিকভার, আরোগ্য লাভ করা, ব্রিং অ্যাবাউট, কজ, ঘটানো, কাম অ্যাক্রস, হঠাৎ দেখা হওয়া, অর্থাৎ মিট বাই চান্স বা meet accidentally, come of, to be born বা জন্মানো, কাম বাই, লাভ করা, obtain or get, come round, recover, ওই একই ব্রিং রাউন্ডেরই মতো আরোগ্য লাভ করা, recover or recuperate or to be cured, work out, solve, সমাধান করা, মেক আউট, আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ড বুঝতে পারা, মেক আপ, কম্পেনসেট, ক্ষতিপূরণ করা, গো থ্রু, রিড, পড়া। গো আপ, ইনক্রিজ, বৃদ্ধি পাওয়া। গেট থ্রু, পাস বা পাস করা। গেট ওভার, ওভারকাম, অতিক্রম করা। টেক আফটার, রিজেম্বল, এই টেক আফটারকে মার্ক করে রাখো, এটা পরীক্ষায় বারে বারে আসে, খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্রেজাল ভার্ব। টেক আফটার, একই রকম দেখতে হওয়া, এখানে থাকতে পারে রিজেম্বল বা লুক লাইক, তার বদলে দিতে হবে take after. Give up, avoid, পরিত্যাগ করা। গিভ অ্যাওয়ে, ডিস্ট্রিবিউট, বিতরণ করা। লে ডাউন, স্যাক্রিফাইস, বিসর্জন দেওয়া, আত্মসর্গ করা। লে বাই, সেভ, সঞ্চয় করা। সেট অ্যাসাইড, এটিও সঞ্চয় করা। সেট ইন, শুরু হওয়া, শুরু হওয়া বলতে ঋতু শুরু হওয়া, অর্থাৎ সিজন বা বৃষ্টি শুরু হওয়া, এইসব বোঝাতে সেট ইন। সেট আপ, প্রতিষ্ঠা করা, এস্টাবলিশ। সেট আউট, রওনা হওয়া বা কোথাও যাওয়া বোঝায়, স্টার্ট বা বিগিন। পুট অফ, পোস্টপন, স্থগিত রাখা। আর পুট অফ আর একটা অর্থ হয় সেটা পোশাক খোলা বা টেক অফ, যেটার অর্থ হলো পোশাক খোলা। পুট আউট, নেভানো, extinguish. Put up with, tolerate, সহ্য করা। বিয়ার অ্যাওয়ে, এটাও বিয়ার অ্যাওয়ে মানে জয়লাভ করা, আর বিয়ার উইথ মানেও সহ্য করা, টলারেট। বিয়ার অ্যাওয়ে জয়লাভ করা, উইন। পুট অন পরিধান করা, ওয়্যার, এর পরিবর্তে থাকতে পারে ভান করা, পুট অন বা প্রিটেন্ড, ভান করা, প্রিটেন্ড। ফল থ্রু ব্যর্থ হওয়া। ফল আউট কোয়ারেল, ঝগড়া করা। Do away with, খুব ইম্পর্টেন্ট একটা phrasal verb, do away with, abolish, বিলোপ সাধন করা বা ধ্বংস করা। টাইড ওভার, ওভারকাম, অতিক্রম করা বা গেট ওভার। টার্ন আপ, হাজির হওয়া, অ্যাপিয়ার বা to be present. Turn down, reject, বাতিল করা, এটা খুব important group verb. Deal in, ব্যবসা করা, ট্রেড বা সেল, বিক্রি করা। ডিল উইথ, বিহেভ, আচরণ করা। ডেল আপন, ক্ষতি করা, অ্যাফেক্ট বা হার্ম। লুক ইনটু, ইনভেস্টিগেট, তদন্ত করা। লুক ফর, সার্চ, খোঁজা। লুক ডাউন আপন, ঘৃণা করা, এটা একটা ইম্পর্টেন্ট গ্রুপ ভার্ব, মার্ক করে রাখো। সি অফ, বিদায় জানানো, বিড অডিও। এবং লুক আফটার, এটা একটা ইম্পর্টেন্ট। লুক আফটার হলো টেক কেয়ার, দেখাশোনা করা বা যত্ন নেওয়া। আর সম্ভাব্য রাইটিং স্কিল থেকে যেটা আসতে পারে সেগুলো হলো প্রসেসিং থেকে construction of a building, building কীভাবে তৈরি করা হয় তার প্রসেসিং। এখান থেকে বিভিন্ন ধরনের পয়েন্টস দেওয়া থাকবে, সেই পয়েন্টসটাকে ইলাবোরেট করে একটা প্যারাগ্রাফ আকারে লিখতে হয়, প্রসেসিং বা ফিনাইল মেকিং, টি প্রিপারেশন বা পাবলিকেশন অফ নিউজ পেপার। আর বায়োগ্রাফির মধ্যে আসতে পারে মৌলানা আবুল কালাম আজাদ, চিত্তরঞ্জন দাস, চিত্তরঞ্জন দাস আসতে পারে এই কারণে, চিত্তরঞ্জন দাস 1925 সালে মারা গিয়েছিলেন এবং এটা 2025 সাল, সেই অর্থে এটা আসার সম্ভাবনা রয়েছে। সত্যজিৎ রয় এবং আশুতোষ মুখার্জি। আর নোটিশ থেকে আসতে পারে inviting articles for annual school magazine, school ম্যাগাজিনের জন্য ছাত্রদের কাছে থেকে লেখা চেয়ে পাঠিয়ে নোটিশ, বা banning mobile phone in school campus, school চত্বরে মোবাইল ফোন যাতে ছাত্ররা ইউজ করতে না পারে তার জন্য নোটিশ, বা participation in blood donation camp বা eye treatment camp, blood donation বা I treatment ক্যাম্পে যোগদানের জন্য ছাত্রদেরকে আহ্বান, এ ধরনের আসতে পারে, বা এটা ক্লাব নোটিশ আকারেও আসতে পারে, ক্লাব নোটিশ। লেটার থেকে খুব ইম্পর্ট্যান্ট যেটা editorials on the ban of plastic materials, plastic দ্রব্যের ওপর বিধিনিষেধ, এর ওপর একটা সম্পাদকীয় চিঠি, কিংবা সম্পাদকীয় চিঠি আসতে পারে on random misuse of cellphone by the teenagers, teenager কর্তৃক সেলফোনের অপব্যবহার, বা এইচএমকে লেখা যেতে পারে, মানে হেডমাস্টারকে, for organising an educational tour, শিক্ষা ট্যুর, শিক্ষা সংক্রান্ত ভ্রমণ আয়োজন করার জন্য হেডমাস্টারকে অনুরোধ করে লেটার, কিংবা to the bank manager for opening an account, তোমার জন্য একটা অ্যাকাউন্ট খুলতে হবে তোমাকে ব্যাংকে, ম্যানেজারকে এর জন্য অনুরোধ করো। আর গল্প থেকে আসতে পারে story, the sun and the wind, the tortoise and the hare and Lord Buddha and bereaved mother. এই যে স্টোরি থেকে আমরা স্টোরিগুলো দেখলাম, প্রত্যেকটা স্টোরি লেখার শেষে অবশ্যই তার একটা মোরাল দিতে হয়। টাইটেল তো থাকবেই, টাইটেল সাধারণত কোনো গল্পের নামকরণ হয় সাধারণত ক্যারেক্টারকে দেখে বা গল্পের থিমটাকে দেখে, এবং শেষে মোরাল দিতে হয়। The sun and the wind, tortoise and the hare, Lord Buddha and bereaved mother, প্রত্যেকটা স্টোরির একটা করে মোরাল থাকে, মোরালে 2 নাম্বার থাকে। আর প্যারাগ্রাফ যেগুলো ইম্পর্ট্যান্ট রয়েছে, safe drive save life, Kanyashree, my favourite season এবং the person I like most, আমার কোনো প্রিয় ব্যক্তি, সে নেতাজি সুভাষ হতে পারে বা তোমার বাবা মা হতে পারে, তোমার বাবা কিংবা মা হতে পারে, বা তোমার কোনো পরিচিত কেউ, বা কোনো ন্যাশনাল লিডার হতে পারে, যে কোনো your favourite person, that is the person you like most. এই যে রাইটিং স্কিল, রাইটিং স্কিল থেকে 30 নাম্বার আসে, তিনটে রাইটিং পরীক্ষায় আসে এবং তিনটাই অ্যাটেন্ড করতে হয় 10 নাম্বার করে। এবছরে যে সম্ভাব্য প্রশ্নগুলো আমি আলোচনা করলাম বা গ্রুপ ভার্ব থেকে যে সমস্ত কোয়েশ্চেনগুলো আমি দিলাম, এগুলো কিন্তু ভালো করে ইনডেপথ স্টাডি করতে হবে এবং ABTA, WBTA test paper থেকে ভালো করে এগুলোকে প্র্যাকটিস করতে হবে। আর গ্রুপ ভার্ব পরীক্ষাতে যখন আমরা অ্যাটেন্ড করব, সবসময় মাথায় রাখতে হবে যে সেন্টেন্সটি কোন টেন্সে আছে, টেন্স অনুসারে যে গ্রুপ ভার্বটা আমরা বসাবো।
টেন্স অনুসারে চেঞ্জ করে বসাতে হবে, শুধু গ্রুপ ভার্ব বসিয়ে দিলে হবে না। বাক্যের ক্রিয়াটি যে কালে আছে সেই কালে গ্রুপ ভার্বটিকে বসাতে হয়। এইভাবে আমাদেরকে আলোচনা করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রয়োজনে আমার এই সাজেশানটি স্ক্রিনশট নিয়ে নাও। কিন্তু আবার বলছি, সাজেশানস থাকে, সাজেশান সবসময় পরীক্ষায় এখান থেকে পরীক্ষা যে আসবে 100% কোনো ব্যক্তি গ্যারান্টি বা ওয়ারেন্টি দিতে পারে না, তবে অনেকটাই এখান থেকে আসার সম্ভাবনা রয়েছে।